হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজ শুভ পান্ডোবা নির্জলা একাদশীর ব্রত। তো ভগবানকে সন্তুষ্ট করার জন্য প্রতিটা একাদশীর ব্রত সকলে সুন্দরভাবে পালন করো বন্ধুরা। ত্রিবিক্রম মাস জ্যৈষ্ঠ শুক্লপক্ষিয়া নির্জলা একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীম ব্যাস সংবাদে বর্ণিত আছে, একদা মধ্যম মধ্যম পাণ্ডব ভীমসেন শ্রী ব্যাস মহর্ষিকে প্রশ্ন করলেন, হে পূজনীয় পিতা মহজি, আমার একটি নিবেদন শুনুন। আমার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজ যুধিষ্ঠির, মাতৃদেবী কুন্তিদেবী, দ্রৌপদী সুন্দরী ও অন্যান্য কনিষ্ঠ ভাতৃবৃন্দ সকলেই একাদশীর দিন ব্রত উপবাস করে থাকেন। তারা আমাকে প্রতি মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষের একাদশী পালনের অনুরোধ করেন এবং শাস্ত্রসম্মত এই ব্রত পালনে ভগবানের ভক্তির উদয় হয় তাও আমি জানি। কিন্তু আমার আমার ভীষণ ক্ষুধা, কিছুতেই ক্ষুধা সহ্য করতে পারি না। আমি উপবাসে সম্পূর্ণরূপে অসমর্থক। আমি যথাশক্তি দান করতে পারি, কেশব পূজা করতে পারি, কিন্তু উপবাস করার কথা শুনলে ভয়ে আমার শরীর কাঁপতে থাকে। উপবাস ছাড়া একাদশী ব্রতের ফল আর কি করলে পাওয়া যায়, আপনি আমায় বলুন। শ্রী ব্যাস মহর্ষি তখন বললেন, হে ভীম, যদি তুমি ভগবত ধাম অতি প্রিয় বলে মনে করো আর নরককে অত্যন্ত নিষ্কৃষ্ট বলে মনে করে থাকো, তাহলে প্রতি মাসের উভয় পক্ষের একাদশীর উপবাস করতে হবে। তা শুনে ভীম বললেন, হে মহর্ষি, উপবাস করার মতো সামর্থ্য আমার নেই, কারণ আমার পেটের মধ্যে বৃক্ষ নামক এক প্রকার অগ্নি থাকায় লোকে আমাকে বৃকোদর বলে থাকে, তাই ক্ষুধা সহ্য হয় না। তবে আমি একটি মাত্র উপবাস করতে পারি। আপনি কৃপাপূর্বক একটি ব্রতের ব্যবস্থা করে দিন, যা পালন করলে আর আমার ইহলোক পরলোক প্রভূত মঙ্গল হতে পারে। তখন ব্যাসদেব বললেন, বর্তমান যুগে ভগবত ধর্ম যাজনের শক্তি সকলের নেই। এই জন্য অল্প ক্লেশে সরল উপায়ে মহাফল প্রাপ্তি দুর্লভ। তথাপিও সকল পুরাণের সারাংশ যিনি উভয় পক্ষীয় একাদশী পালন করেন, অনাহারে থেকে শ্রী কৃষ্ণ স্মরণ করে থাকেন, তার আর নরক লাভ হয় না। শ্রী ব্যাসদেবের উক্তি শুনে বলবান ভীম অশ্বত্থ বৃক্ষের পাতার ন্যায় কাঁপতে কাঁপতে লাগলেন। হে পিতামহ, এ কি ভয়ানক কথা বললাম শুনলাম! আমি কি করব? আমার উপায় কি হবে? তখন শ্রী ব্যাসদেব বললেন, মিথুন বা বৃষ রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী উপস্থিত হয় তাকে নির্জলা একাদশী বলা হয়। ওই তিথিতে জল পর্যন্ত গ্রহণ না করে হরিস্মরণ করলে ব্রত সুষ্ঠু রূপে পালন করা হয়। এক মাসা সুপ সুবর্ণ পরিমিত পরিমিত জল দ্বারা আচমন করতে হয়। অধিক জল গ্রহণে মদ্যপান দৃশ্য হয়, সুতরাং কোনো কিছুই ভক্ষণ করা চলবে না। এই রূপে কঠোর নিষ্ঠার সঙ্গে ভগবত স্মরণপূর্বক নিরম্ভু একাদশী ব্রত পালনে বিনা যত্নে বা মাসের ফল পাওয়া যায়। শঙ্খ চক্র গদা পদ্ম ধারী শ্রী বিষ্ণু আমায় বলেছিলেন, বৈদিক ও লৌকিক ধর্ম পরিত্যাগ করেও বাধ্য থাকি মানুষ যদি আমার শরণাপন্ন হয়, আমার এই পরম প্রিয় নির্জলা একাদশীতে নিরাহারে থাকতে পারে, তবে তখনই তারা সকল পাপ হতে বিমুক্ত হয়। নানান দোষ দুষ্ট এই কলিযুগ বৈদিক ধর্মাদি লুপ্ত প্রায়। ভীমসেন, তোমাকে এছাড়া অধিকার কি বলবো? মৃত্যুকালে দণ্ডধারী যমদূতগণ এই ব্রত পালনকারী কারীর নিকটে আসার দিব্য বেশধারী বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। এই ব্রত করে জল দান ও গোদান করলে মানুষ সর্বপাপ হতে মুক্ত হয়। তাহলে এই একাদশী কত মাহাত্ম্য! তাহলে ভীম এত বলবান হয়েও নিজে এই একাদশীর ব্রত পালন করেছিল শুধুমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্য। তাহলে আমরা কেন করব না? তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে নিষ্ঠার সঙ্গে পালন করো এই মহা একাদশীর ব্রত। হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে রাধে।